হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো। অনেকদিন পর একটা ব্লগ ভিডিও নিয়ে আসলাম। আসলে ব্লগ ভিডিও বানানোই হয় না, একদমই আলসেমি লাগে। আর একটা কথা হচ্ছে, আমার বাসা থেকে বের হওয়া হয় না, খুবই কম বের হই। তারপরে হচ্ছে কয়েক মাস যাবত তো বৃষ্টি হইতেছে, আর ফরিদপুরে এত পরিমাণে বৃষ্টি নামে, সকাল নাই দুপুর নাই বৃষ্টি হতে থাকে। তারপরে হচ্ছে অনেক দিন ধরে হচ্ছে বলতেছিলাম যে একটু ঘুরতে যাব, আর বর্ষার সিজন এখন, আর বর্ষার সিজনে কিন্তু ঘুরতে অনেক ভালো লাগে, আমার তো ভীষণ ভালো লাগে। যাই হোক, বলার পরে হচ্ছে সে আয়নার বাবা হচ্ছে একটু ব্যস্তও থাকে, বের হওয়া হয় না, তা হচ্ছে ওই দিন হচ্ছে সময় বার করে নিছিল। তারপরে হচ্ছে বলতেছে চলো আজকে তোমাকে ঘোরাই নিয়ে আসি। তারপর বলার সাথে হচ্ছে আমরা হচ্ছে রেডি হয়ে গেলাম। রেডি হচ্ছে বাসা থেকে বের হয়ে তারপরে হচ্ছে রিক্সায় উঠে গেলাম, কিন্তু আমাদের ভাগ্যটা খুবই খারাপ। তারপরে হচ্ছে অর্ধেক, মানে অর্ধেকও যায় নাই, অল্প টাইম মনে হয় রিক্সা ওঠার পর হচ্ছে 5-7 মিনিট যাওয়ার পরে হচ্ছে বৃষ্টি চলে আসছে। মানে যাওয়ার আগে অতটা মেঘ দেখি নাই, কিন্তু বের হওয়ার পরে দেখলাম একটু মেঘলা মেঘলা, কিন্তু ভাবছিলাম হয়তো বা বৃষ্টি নামবে না, কিন্তু মানে কিছুক্ষণ যাওয়ার পরে দেখি বৃষ্টি শুরু হয়ে গেছে। তারপর হচ্ছে আমি রিক্সায় নেমে, মানে রিক্সা থেকে নেমে হচ্ছে একটা দোকানে দাঁড়াইছিলাম। তা অনেকক্ষণ অনেক বৃষ্টি হয়েছিল। এই তো বৃষ্টি হওয়ার পরে হচ্ছে আমি চিন্তা করতেছি বাসায় কি ফেরত যাব। তা বললাম যে চলো আমরা বাসায় ফেরত যাবো। বলতেছে যে না, অনেক কষ্ট করে সময় বার করছি, বাসায় আর ফেরত যাওয়া যাবে না, চলো যাই। তারপরে হচ্ছে সন্ধ্যা সন্ধ্যা হয়ে গেছে, তারপরে হচ্ছে গেলাম। তারপরে ওইখানে যা পৌঁছানোর পরেও দেখি আবার বৃষ্টি গড়াইতেছে। একটা দোকানে দাঁড়াইলাম, দাঁড়িয়ে কিছুক্ষণ দাঁড়ানোর পর দেখলাম যে না একটু বৃষ্টি কমছে। তারপরে হচ্ছে আমরা হচ্ছে মানে হাঁটা শুরু করলাম। আর এটা হচ্ছে আমরা চলে আসছি হলো ফরিদপুরের পদ্মা নদীর, এটা পদ্মার পাড় বলে। আর আমি হচ্ছে এটা প্রতি বছরই আসি, আমার অনেক ভালো লাগে এখানে ঘুরতে। তো এবার একটু ব্যতিক্রম দেখলাম যে বালি দিয়ে একদম ভরাট করে দিছে। এ দেখো এখানে কিন্তু পানি ছিল গত বছর, কিন্তু এবার হচ্ছে একদম পানি মানে বালিতে একদম মানে ভরে ফেলছে। যাই হোক, আর এই যে দোকানপাটগুলো হচ্ছে ঢেকে রাখছে, বৃষ্টি হইতেছিল, আর বৃষ্টি হলে হচ্ছে ঢেকে রাখে, আবার হচ্ছে বৃষ্টি চলে গেলে আবার ওগুলা খুলে দেয়। যাই হোক, এখন আয়ানবাবু ওই যে বাচ্চাদের যে খেলার ওগুলা দেখতেছিল, সে উঠবে, কিন্তু আসলে ও মানে বৃষ্টির কারণে মানুষজন কম ছিল, আর উঠার মতো কোনো ই ছিল না, আর ভিজাও ছিল, আর ও হচ্ছে একা উঠতে পারে না, আমার উঠতে হয়, কিন্তু আমার এগুলো উঠতে ভালো লাগে না, মাথা ঘুরায়। যাই হোক, আমি হচ্ছে মেন উদ্দেশ্য ছিল আমার নৌকা ভ্রমণের, আর হচ্ছে চলে আসছি একদম নৌকার কাছে। আর একটা নৌকা ঠিক করে নিলাম। এখানে এলো হচ্ছে ঘন্টা মাপে হচ্ছে নৌকায় উঠতে হয়। যাই হোক, আমরা ঘন্টা মাপে হচ্ছে নৌকা উঠে পড়লাম। এই তো আয়ানবাবু উঠে বসে পড়ছে, আমিও বসে পড়ছি। আর দেখো কি সুন্দর ভিউ।
মানে নৌকা ওঠার পরে আমার একদম মানে বাতাস এমনিতেও ঠান্ডা ছিল, আবহাওয়াটা অনেক ভালো ছিল। যদি একটু বৃষ্টিটা না হইতো তাহলে আরও ভালো হইতো। তারপরে নৌকা ওঠার পরে হচ্ছে কোনো বৃষ্টি নামে নাই। তারপরে হচ্ছে নৌকা আমাদের ছেড়ে দিছে একদম মানে সোজা দিকে একদম মাঝখানে চলে গেছে। আর নৌকা ঘুরতে আমার সব সময় অনেক ভালো লাগে। আর গত বছর আসছিলাম, মানে দুঃখের বিষয় নৌকা পাইছিলাম না। তারপর হচ্ছে ট্রলারে উঠছে, আর ট্রলারে এত বিচ্ছিরি, মানে ট্রলারের ভ্রমণটা আমার খুবই বাজে লাগছে, কারণ যেমন দ্রুত চলে আর হচ্ছে শব্দ, এই জন্য খুবই বাজে লাগছে। তো এবার বলছি নৌকা থাকলে উঠবো, নইলে আমি উঠবই না। যাই হোক, আমি হচ্ছে নৌকা পেয়ে গেছি, তারপর নৌকা উঠছে। আর দেখো কি সুন্দর ভিউ, একদম মানে আমার মনের মতো। যাই হোক, অনেকক্ষণ এসে মানে ভিডিও করে নিলাম। আর ভিডিও কিন্তু অনেক করছি, এত তো দেওয়া যায় না, কারণ বেশি লম্বা ভিডিও হচ্ছে মানে কেউ দেখতে চায় না। আর এর জন্য হচ্ছে আমি আজকে ভিডিও হচ্ছে অর্ধেকটুকু দিলাম, আর বাকি অর্ধেকটুকু হচ্ছে পরবর্তীতে দিব, কি কি করলাম, কি খেলাম, আর হচ্ছে আয়ান বাবু কি কি করলো। আর আমরা হচ্ছে সন্ধ্যা পর্যন্ত হচ্ছে নৌকায় ঘুরছি। আর এই দেখো কি সুন্দর লাগতেছে, মানে আমি হচ্ছে ভিডিও করতেছিলাম, মানে আশপাশের সবথেকে বেশি ভালো লাগতেছে পানি আর হচ্ছে আকাশ। আসলে যদি মানে একটু হালকা যদি একটু আই থাকতো, রোদ রোদ থাকতো, তাহলে মনে হয় ভিডিওটা আরও সুন্দর আসতো। আর আমার হচ্ছে নর্মাল ক্যামেরা, যদি আইফোন দিয়ে ভিডিও করতে পারতাম তাহলে হয়তো বা আরও সুন্দর আসতো ভিউটা। কিন্তু আমি ভিডিওটা করছিলাম সুন্দর করে, কিন্তু ভিউটা যাই হোক অতটা ভালো আসে নাই। আর এই যে দেখো আয়নের বাবা, ও হচ্ছে এত ফোনে কথা বলে, মানে ওর এতটা ফোন আসে, মানে একটু ঘুরতে এসেও শান্তি নাই। যাই হোক, ভিডিওটা এই পর্যন্ত, ভালো থাকবা, আল্লাহ হাফেজ।